আমি ডাল ভিজিয়ে বেটে আমি এই যাচ্ছি এখন হাঁড়ির বড়া করব, হাড় বড়া করবো। এই যে হাঁড়ি চাপিয়েছি, ওর ভেতরে জল দিয়েছি, এবার কাপড়টাকে জল দিয়ে ভিজিয়ে এটাকে দিয়েছি, এর মধ্যে এবার হাঁড়ির বড়া, হাড় বড়া বলে একে। এই যে আমি হাড় বড়া বানাচ্ছি, দেখ। বড়াটা আমার হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি হাড় বড়ি গোনা তেলে দিয়ে দেবো। তা হাঁড়ির বড়ি। লঙ্কা দিয়েছি, এবার আমি সর্ষে লঙ্কা আমি বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দেবো। না, এই যে হাড় বড়ি গোনা দিয়ে দিচ্ছি।